এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের মাঝে শেয়ার করব কীভাবে আপনারা bybit থেকে ডগস কয়েনটা সেল করে প্রফিটটা বুক করবেন। সো যেহেতু ডগস কয়েন যেগুলো এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে তার ভিতর bybit one of the best exchanger, যেহেতু বাইন্যান্সের লিস্টিং হচ্ছে না, তো বাইন্যান্সের পরে যদি আপনি এক্সচেঞ্জারগুলো দেখতে যান বাইন্যান্সের পরেই কিন্তু bybit আছে। সো সেই জন্য আমি হচ্ছে দেখাচ্ছি যে আপনারা কীভাবে bybit থেকে আপনারা ডগস কয়েনটা সেল করবেন। আর মূলত সবগুলো এক্সচেঞ্জার থেকে সেল দেওয়ার প্রসেসটা একই, এটা দেখলে আপনারা সবগুলো বুঝতে পারবেন এবং এটার কীরকম প্রাইস হতে পারে এটা একটু প্রেডিকশন করবো এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করুন আর কীভাবে করবেন একদম একটু যেটা আমি দেখা দিচ্ছি আপনারাই বুঝতে পারবেন। সো যখন এই কয়েনটা লিস্টিং হবে, তো লিস্টিং আমরা জানি কিন্তু এটা লিস্টিং ডেট 23 তারিখ দিচ্ছে। সো 23 তারিখ সন্ধ্যে 6টার দিকে লিস্টিং হবে আমাদের বাংলাদেশি টাইমে। সো এর আগে আমরা আমাদের এক্সচেঞ্জের কয়েনটা রিসিভ করব। তো রিসিভ করার পর আমাদের যে কাজগুলো করতে হবে দেখেন একটু, জাস্ট এখান থেকে অ্যাসেট অপশনে ক্লিক দিবেন। অ্যাসেট অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা এখানে তিনটা অপশন পাবেন। জাস্ট উপরে দুইটা অপশন একটু খেয়াল করবেন। এখানে দেখবেন যে ফান্ডিং আর একটা আছে আনফিয়েট ট্রেডিং, এই দুইটা থাকবে। আপনাদের মূলত আপনাদের অ্যাসেটটা দেওয়া হবে এই ফান্ডিংটাই, আশা করি বুঝতে পারছেন। জাস্ট এখানে আপনাদের ক্লিক দিতে হবে একটা, ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা কয়েনটা দেখতে পাবেন যে আপনাদের কত পরিমাণ ডগস কয়েন এখানে দিছে। সো আমি জাস্ট এটা এক্সাম্পল অনুযায়ী দেখানোর জন্য ডগস কয়েনটা আমি কিনে রাখছি, এটা দেয় আপনাদের মানে সেল করে দেখাবো কীভাবে আপনারা সেল করবেন। সো কয়েন যেটাই হোক সেল প্রসেস সবগুলোর একই, জাস্ট এটা মনে রাখেন, সেল প্রসেস সবগুলোর একই। আপনি সব একটা নিয়মে সবগুলো কয়েন বাই সেল করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এটা আমার জাস্ট ডগস কয়েন, আর আমরা 23 তারিখে যেটা পাবো ওটা হবে হচ্ছে ডগস কয়েনটা হবে, একটু তফাৎ নাম মানে উচ্চারণটা একটু তফাৎ। সো যেটাই হোক এখান থেকে আপনাদের যে কাজটা হবে মেইন কাজ, এখান থেকে এই ট্রান্সফার অপশনটা ক্লিক দিতে হবে। আমরা এখান থেকে সেল করতে পারবো না, তো সেল করার জন্য আগে আমাদের এটা ফান্ডিং থেকে হচ্ছে যে আনফিয়ার্ড অ্যাকাউন্টে নিয়ে যেতে হবে। সো তার জন্য এখান থেকে ট্রান্সফার অপশনটা একটা ক্লিক দেবেন। দেখতে পাচ্ছেন উপরে থাকবে হচ্ছে ফান্ডিং, নিচে থাকবে হচ্ছে আনফিয়ার্ড ট্রেডিং অ্যাকাউন্ট, অ্যান্ড এখান থেকে কয়েনটা আপনাদের সিলেক্ট করতে হবে, অ্যান্ড এখান থেকে ম্যাক্স করে দিয়ে নিচের দিকে কন্টিনিউ করতে হবে। সো জাস্ট এখান থেকে কয়েনটা আমি সিলেক্ট করে নিচ্ছি। আর আপনারা যখন ডগস কয়েনটা লিস্টিং হবে, ডগস কয়েনটা ওইটা সার্চ করে নিয়ে ওটা হচ্ছে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ম্যাক্স করে কনফার্ম অপশনটা ক্লিক দেবেন, একটু একটু ওয়েট করলে এটা হচ্ছে ট্রান্সফার হয়ে যাবে। সো এটা কিন্তু আমাদের ট্রান্সফার হয়েছে। একটু ব্যাক করলে দেখতে পাচ্ছেন আনফেয়ার ট্রেডিং এখানে চলে আসছে। সো এখন এখানে আমরা এটা কীভাবে সেল করব, জাস্ট এখানে দেখেন মার্কেট অ্যান্ড স্পট দুইটা অপশন পাবেন, যে কোনো একটাতে ক্লিক দিলে হবে। জাস্ট আমি সাজেস্ট করবো মার্কেট অপশন, এই স্পট অপশনটা ক্লিক দেবেন একটা।
ক্লিক দেওয়ার পর এখানে আমরা এরকম ইন্টারফেস মানে পাবো মূলত। এখান থেকে আমাদের কাজ হবে এখানে একটা ক্লিক করা। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে কয়েনটা মানে সেল করতে চাচ্ছি সেই কয়েনটা সার্চ করে নেব। সো যেহেতু ডগস কয়েন হবে, DOGS এটা লিখে সার্চ করব। অ্যান্ড যখন এটা লিস্টিং হবে তার এক কিংবা 2 ঘন্টা আগে থেকে এখানে শো করবে। এখনও যেহেতু লিস্টিংয়ের দেরি আছে ওই জন্য এখানে শো করতেছে না। আর আমি মূলত আপনাদের এই ডগস কয়েনটা দিয়ে এক্সাম্পল দেবো। জাস্ট আমি এটা সিলেক্ট করে নিচ্ছি, আপনারা হচ্ছে যখন লিস্টিং হবে ডগস ওইটা সিলেক্ট করে নেবেন। জাস্ট এখান থেকে আমাদের আরও দুইটা অপশন পাবো, এই যে বাই অ্যান্ড সেল। অ্যান্ড এখান থেকে আমাদের সেল অপশনটা সিলেক্ট করতে হবে। আপনারা কয়েন দেখতে পাবেন কটা আপনাদের অ্যাভেলেবল ব্যালেন্স আছে, অ্যান্ড এখানে লিমিট থাকবে, এখানে প্রাইস শো করবে। অ্যান্ড এইটা দেখেন, এই কটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা জাস্ট এখান থেকে লিমিট অপশনটায় ক্লিক দেবো, এখান থেকে মার্কেট করে নেবো এটা। অ্যান্ড কোয়ান্টিটি আপনি হচ্ছে কয়টা সেল করতে চাচ্ছেন এখান থেকে, যদি আপনি অর্ধেক সেল করতে চান আপনার ব্যালেন্সের, এখান থেকে জাস্ট 50% সিলেক্ট করে দিয়ে এখান থেকে জাস্ট সেল অপশনটা একটা ক্লিক দেবেন, তাহলে আপনার মানে ব্যালেন্স থেকে 50% কয়েন সেল হয়ে যাবে, আর 50% ডক্সই থাকবে। সো আমি মনে করেন যে 100% সেল করবো, এটা আমি ভুল করে দেবো। জাস্ট এটা 100% করে নিয়ে সেল ডগস অপশন দেখতে পাচ্ছেন এখানে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের সেলটা সাকসেসফুল হয়ে গেছে। জাস্ট এখান থেকে অ্যাসেট অপশনে চলে আসবেন, আনফেয়ার ট্রেডিং যেটা আছে এখানে আসবেন, দেখতে পাবেন আপনাদের যে কয়েনই থাক, এই কয়েন যে এখানে যে কয়েনই থাক অথবা ডগস কয়েন ওইটাই থাক, ওটা সেল হয়ে আপনাদের এখানে প্রফিট বুক হবে হচ্ছে ইউএসডিটিতে। সো এই ইউএসডিটি কীভাবে সেল করবেন ওটা হচ্ছে পরের বিষয়। এখানে আপনাদের ইউএসডিটি কখনোই কমবে না, যেটা আছে ওইটাই থাকবে, ওইটা পরের বিষয়। ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে ওইটা আলোচনা করতে গেলে। সো এখন আসি এই ডগস কয়েনের প্রাইসটা কীরকম হতে পারে। সো তার জন্য আমাদের এইটা টোকেনোমিক্স দেখতে হবে। টোকেনোমিক্স দেখার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করব, একটু ওয়েট করেন, নেট একটু দুর্বল। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডগস কয়েনের টোকেনোমিক্স। টোটাল সাপ্লাই হচ্ছে যে 550 বিলিয়ন, তার ভিতর থেকে 81% কমিউনিটিদের দেবে, যেটা 448.25 বিলিয়ন হয় সম্ভবত, এটা হচ্ছে কমিউনিটিকে দেবে। আর 8.5% যেটা আছে ওইটা হচ্ছে যে থাকবে হচ্ছে লিকুইডিটির জন্য, এটা হচ্ছে লিকুইডিটির জন্য থাকবে। আর 10% আদার্স যে কাজগুলো থাকে একটা কম মানে প্রজেক্টের, ওইগুলোর জন্য থাকবে। যদি একটু নিচ দিকে চলে আসেন দেখতে পাবেন যে নেক্সট আনলক এখানে 81.5%, অর্থাৎ আমরা বটে যে কাজ করে যে কয়েনগুলো পাইছি তাদের মূলত দেওয়া হয়েছে 81.5% টোটাল সাপ্লাইয়ের। সেক্ষেত্রে 448 বিলিয়ন কয়েন আমরা কবে দেখতে পাচ্ছি মার্কেটে? মার্কেটে চলে আসবে 448 বিলিয়ন কয়েন 2 দিন পর। এই যে দেখেন 23শে আগস্ট, 23শে আগস্ট এটা লিস্টিং হবে। অনেকে বলতেছে ভাই 26 তারিখ, ভাই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট না আসা অবধি আমি বিশ্বাস করতেছি না যে এটা 26 তারিখে লিস্টিং হবে। আমি এখনও ধরে নিচ্ছি এটা 23 তারিখে লিস্টিং হবে। সো পরেরটা পরে দেখা যাবে। মেন যে জিনিসটা 23 তারিখে, অর্থাৎ 23 তারিখ অথবা যেদিন লিস্টিং হচ্ছে সেদিন চলে আসবে আমাদের মার্কেটে 81.5% কয়েন, যেটা হচ্ছে 448 বিলিয়ন। সো আমরা প্রথমে ভাবছিলাম যে একদম 550 বিলিয়নই একবারে চলে আসবে, এটা না। আর এটা হচ্ছে লক থাকবে, আর বাকি যে 10% বললাম এটা পরে আসবে। এটা হচ্ছে লক থাকবে 10% সম্ভবত এক বছরের জন্য, আর এটা হচ্ছে লিকুইডেশনের জন্য। আর এই যেটা লক থাকবে এটা হচ্ছে ইন ফিউচারে এটা প্রজেক্টকে ডেভেলপমেন্ট করার জন্য এটা হচ্ছে কাজে লাগাবে তারা, ওইটা হচ্ছে পরের বিষয়। সো আশা করি বুঝতে পারছেন, আমাদের মার্কেটে আসতেছে 448 বিলিয়ন কয়েন দুদিন পর 23 আগস্ট। অ্যান্ড এখন প্রি মার্কেটের যে প্রাইসটা চলতেছে ওই প্রাইসের সাথে যদি আপনি এটাকে ডিভাইডেড করেন, 448 বিলিয়নকে ডিভাইডেড করেন, আর সামথিং 500 কি 600 বিলিয়ন মার্কেট ক্যাপ আসে। আর এরকম যদি মার্কেট ক্যাপ হয় তাহলে আমরা এটার প্রাইস দেখতে পারি 0.2 time 0 and 113 থেকে 0.00 থেকে 001567 এরকম একটা প্রাইসে দেখতে পারি। সো অ্যারাউন্ড আপনি ধরে নিতে পারেন আপনার 0.0014 এরকম একটা প্রাইস ধরে নিতে পারেন। জাস্ট এটা প্রেডিক্ট করলাম, একজ্যাক্টলি যে এই প্রাইসটাই হবে কিংবা এটাই থাকবে এরকম না। আবার এটা জাস্ট আমি বললাম যে অনেকেই আস্ক করতেছিলেন যে ভাই এটা কীরকম প্রাইস হতে পারে, এই জন্য বললাম। তো বাকিটা দেখা যাক, যদি মার্কেটকে আরও গেইন করতে পারে, আরও অ্যাচিভ করতে পারে, 2-4 দিনের ভিতরে যদি 1 বিলিয়ন মার্কেট ক্যাপ হয় তাহলে এখান থেকে আমরা প্রাইসটা আরও ডাবল দেখতে পারি, 0.002 দেখতে পারি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।